আচ্ছা, আপনার কি এমন বন্ধু আছে যিনি আওয়ামী লীগের কথা একদমই শুনতে পারে না, বিএনপিকে জ্ঞান দেয়, জামাতের বিরুদ্ধে কথা হলে উনি রিয়্যাক্ট করে? আপনার কি এমন বন্ধু আছে? না, আমার আছে বেশ। তারা জামাত করে না, তারা বিএনপি করে না, তবে আওয়ামী লীগ হেটার, তারা সবসময় এটা বলে আর কি। কিন্তু যখন আপনি বিএনপির বিষয়ে কোনো খারাপ মন্তব্য করবেন তখন তারা খুব ভালো লাগে। যখন আপনি জামাতের বিরুদ্ধে কিছু বলবেন খুব খারাপ লাগে। আর যখন বিএনপি সুনাম করবেন কিচ্ছু বলবে না। আর জামাতের সুনামের সময় তাদেরকে কিছু বলা লাগে না, তাকে উড়ে এসে চেপে এসে আপনার গায়ের উপর বসে সুনাম করবে, কিন্তু তারা কোনো দল করে না। আপনার কি আছে এমন বন্ধু? আমার কিন্তু বেশ আছে, যেটা 15 বছর বাংলাদেশে প্র্যাকটিস ছিল আর কি, আপনারা যাদেরকে জানেন আর কি। ওই যে সবসময় নৌকা নৌকা নৌকা, কিন্তু সেই শুনতেছি 8 বছর 9 বছর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি। তা আপনার যে বন্ধুর কথা বলছি আমি, ওই বন্ধু কিন্তু সেম, যে কি গুপ্ত। তারপর বন্ধুকে মেনশন করবেন এই ভিডিও আর বলবেন গুপ্ত দেখে সুপ্ত হতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।